নমস্কার।
Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমরা ঝোড়ানে দুই মাপে বাগানে আইছি, নতুন গাছের বেগুন তুলবো। আর আজকের বড় মাছ বাড়ির নতুন বেগুন দিয়ে রান্না হবে।
কি কত বড় মাছ,
শুনে যাও,
মা জানে মাছটা কত বড়।
মাছটা কত বড় আমি জানি।
সেই বড় মাছের উপরে রান্না বান্না। মাছটা কি মাছ সেটা বলো।
এই বড় মাছের রান্না বান্না। মাছটা আর মাছ
সবার প্রিয় মাছ, বাড়ির সবার প্রিয় মাছ।
সবার প্রিয় মাছ, আপনাদেরও প্রিয় ওই মাছ।
তুমি কি করে জানলে?
আর আমি ছুরি আনিস কেন তা জিজ্ঞেস করলি না কেন?
ছুরির কাজ তুমি দেখাবো, পর পর আমরা দেখতে থাকবো।
এই ছুরিটা আনিছি কেন এটাই প্রশ্ন আজকে।
আমি তো কাঁচি এনেছি, বেগুন তুলবো। এই কাঁচি না নিয়ে আসলে ও প্রত্যেকদিন বকাবকি করে।
এই যে এর ভিতরে,
ওর ভিতরেই গল্প, শিম গাছের ভেতরে।
এই যে এর ভিতরে তলা তলা এ পাইকে এরকম শুয়ে দিয়ে
ওরে বাবা,
এখানে একটা কাঁদি হয়েছিল জানি তো, এ পাকলো কি করে এত তাড়াতাড়ি?
এই ছিম গাছে চাপিয়ে দিয়েছে।
গাছ পাকা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ, আমি কাল বিকেলবেলা তো দুটো ছিঁড়ে খাইয়ে আর ডাকি তুই গেছি আবার।
আসলে কি বলতো, এটা ফাঁক পাইনি বলে পাখিটা কি বাদুর টাদুর কিছু লাগতে পারে।
না কাটবে ছুরিতে গাছ কুড়ে যাবে না,
কিন্তু তুমি এই গাছ রেখে কলার কাঁদি কেটে নিলে তো হবে না। তোমার গাছ,
সে কাটে দেবো। এই নাই দুটো কলা আমি কেটে খাইয়ে এলাম কালকে। এই দেখো, হ্যাঁ
কলা ফলছে তোর কলে
ও আসো আসো কলা খাও।
খাবা আসো।
তোর কলে কাঁদি পুড়ে আমি তো দেখিনি একদিন।
সিম গাছে চাপিয়ে দিল।
আমি জানি এর মধ্যে আছে, কিন্তু এর কথা আর মনে নেই।
এই নাও, তুমি যতটা পারো খাও।
না, ছেলে পিলে খাবে, বাবু টাবু খাবে না।
বাবু বাড়ি পাকলি তখন খাতে যায় না।
বাবু আর কত খাবে? এই কলার কাঁদিটা বান দিতে হবে তোমার। আসো,
আর এদিকে এটা এটা আগের দিন
রাখো কোনো
ওই ওখান থেকে দড়ি নিশো,
সাধু কাকা এসে বলে যে বস্তা বেঁধে দাও, দিলে একদম গাছেই হলুদ হয়ে যাবে।
ওখান থেকে দড়ি নিশো, আসো।
এই বস্তা দিয়ে ঘিরে উপরে বেঁধে দেওয়া হবে, তাতে আর বাদুড় লাগবে না,
হাতে কে পাবে?
বাবা
লম্বা কে সবচেয়ে বেশি?
আর একেবারে গাছে হলুদ হয়ে যাবে।
বাবা ওই গাছের গোড়ায় যাও, উঁচু মাটিতে।
বাবা সবচেয়ে বেশি লম্বা।
হ্যাঁ
ধরো,
বাবা তোমার থেকেও লম্বা বেশি।
ওই ধারে যাও, আরো উপরে যাও, ওই উঁচু মাটিতে।
জানি না।
দুজনের মাপ কি সেম সেম? সব টাকা লম্বা।
হ্যাঁ এরই ভিতরে ঢুকিয়ে দাও কলা পুরো।
আমি তো তার পুরো ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও তো, ওই কলা যেন পুরো বের করে, বাদলি যেন একটা না খেতে পারে, ওইটাই করতে পারে। দাও ঢুকে আরো দাও, দে এবার বাঁধো।
আমার তলে তলে যদি একটা বাদুর কোনোভাবে ওর মধ্যে বলতে পারে, ও ঢুকে ঢুকে সব খাবে।
হ্যাঁ পাবে না, দাও এবার মুখটা বাঁধো।
আমি তো মুখ বাঁধতে হাত পাবো না।
হ্যাঁ এই তো।
তোমার ঘাড়ের ওপরে সৌরভের তুলতে যদি
হ্যাঁ, ছোট ডাক দাও তো।
না না কিচ্ছু করতে না, তুমি উঁচু মাঠ বাঁধো।
তুমি পারবো তো?
একটা কলা
কোথায় কি তুমি বাঁধো। হুম
আমি হাতেই পাচ্ছি না তো।
তাহলে
এটা কেমন হলো?
ও কলাটা
ওইটা বের করা হলো, প্যাকেটটা বের করে ওর ছিদ্র ছিদ্র করে দড়ি আগে পরিয়ে নেওয়া হলো, নিয়ে আবার ঢুকিয়ে দিয়ে দড়ি টান দেওয়া হলো, পুরো এটে গেছে।
এখন গাছের বেগুন তুলবো, তুলে রান্নার দিকে যাব।
নতুন গাছের বেগুন।
নতুন গাছের বেগুন। তো পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন বেগুন তুলি দেখি, তুই তোলো নতুন গাছের বেগুন তোলো। ওই তো আচ্ছা তুই তোলো।
ও আমি বেগুন কাটতে পারবো নতুন গাছের বেগুন। আগের দিন নতুন গাছের আলু তুলে কাটছে, আর মা বলছে কি তুই পারবে না, আলুটা আমি ভালো কাটতে পারবো, মানে ভালো লাগছে আর কি নতুন গাছের আলু কাটছে।
মাংড়া
সেই সেই যে বাজার থেকে আলুর বীজ কেনা হলো, জায়গা করা, আলু বসানো, গাছ বড় হওয়া, গাছে ফুল হওয়া, ফল হওয়া, আলু তোলা, রান্না করা, একদম পাই টু পাই। আপনারা দেখেছেন কিভাবে হলো আলু চাষ। আর এইবারে এই যে আহ ও মা আমি একটা, আর তুমি তুলবা।
ও সুন্দর বেগুন,
এইবার এই হবে, পুরানোর দিকে আর কারোর নজর নেই।
প্রচুর ফুল গাছে, ফুল, ছোট ছোট ফল।
ওই গাছে একটা, এইদিকে একটা আছে। কিরাম লাগছে বলবা?
কই এধারে কই, কত নিচে,
ও মা ওই তো কিরাম লাগছে বলবা,
গোড়ার থেকে কেটে তোলো, গাছের গায়ে আঘাত না লাগে।
কেমন লাগলো?
হেব্বি দারুণ। আর একটা
ব্রোকলি হবে?
হ্যাঁ
বড়গুলি হয়ে গেছে না আর হবে কি?
ব্রোকলি গাছের কালারটা দেখেছো? ফুলকপির থেকে কিন্তু আলাদা।
হুম, ও ওই একটা বেগুন আর তুলতে মানে
না ও জালিয়া
এতে একটু আলু দিলে হয়ে যাবে, মানে এর থেকে ছোট ছোট তুললে মানে বেকার তোলা। ওই যে হয়েছে ওই দিকে এটা ধনে পাতা নিতে হবে, তরকারিতে দিতে হবে। তোলে কি ধনে পাতাগুলো পাতা
অল্প দিনে যেন ফুল হয়ে গেল ধনিয়াগুলো।
ওই পাতা পাতা মতন দিকে তোলে, এই যে পাতা পাতা হয়ে আছে, ওই শীষ মতন হয়েছে, ওগুলো নিয়ে আনো। আরে কি গন্ডগোল, মাটির গন্ডগোল না বীজের গন্ডগোল।
এসে যা হয় তাই খাও বাবা।
ও ওই কলা গাছের ইয়ে ভালো করে টাইট করে দিয়েছে,
হ্যাঁ
বাদুর ঢুকবে না তো?
শসা তুলবে না ওমা?
হ্যাঁ চলবে। এই না ওই ধনে পাতা কাটা না।
আবার তোলার
বলে না
বিশাল খাবার খাবার ধাপি গেছে।
কি গো
উচ্ছে গাছ
উচ্ছে গাছ, উচ্ছে তো হয়।
পাতা কবুলি নিয়েছেন।
আজকে রে কচি শশা তোর।
আর বিনির কালকে দেশে তো আর আছে বাগান
হ্যাঁ দিনে চারটে পাঁচটা দিলাম।
ভালোই।
আরে ছেলে দিলে আমাকে বাড়ি আমি তো ধনে পাতা নিয়ে যেতেই হলো। তাই তো দাঁড়াও কটা শশা নিয়ে।
এই দেখো শসা একটা দেখো পেকে গেছে,
ও এটা পেকে
এই এত নিরীক্ষণ করে দেখো তাও
ভালো করে দেখো তো। এই একটা বড়, এই যে
ওই হাইব্রিড
এই একটা
ও লাল হয়ে গেছে গাটা কি ভেতরে
উচ্ছে গাছ এত ঝাঁকিয়েছে, এর ভিতরে কি ফল টল নেই? ও বোঝা যায় না, কিন্তু ভিতরে হয়ে থাকে।
দেখিস
এই শাড়িটা কি ফুল না বাঁধা?
বাঁধা
এইটা এইটা
ওটা ফুলকপি।
না, এগুলো না, এটা না, ওর সামনে সামনে
এটা ফুলকপি, এদিকে বাঁধাকপি, সেও হ্যাঁ বেঁধে যাচ্ছে, তো শক্ত হতে শুরু করেছে।
বেঁধে যাচ্ছে।
তখন
লঙ্কা গাছে কিন্তু লঙ্কা এসছে দেখতে পাচ্ছি দুটো একটা করে ছোট ছোট,
হ্যাঁ অনেক হয়েছে, ঝাঁকালো তুমি বুঝতে পারছো না।
কিন্তু এখন তোলার মতো হয়নি।
পাতা আর ওই লঙ্কা একই রকম না, বোঝা যাচ্ছে।
হ্যাঁ
কলার কাঁদি নিয়ে বাড়ি যাচ্ছি, কাঁদিটাও সেই সাইজের। যাক গাছ পাকা। সবজি কতটা উঠেছে, শসাতে ঝুড়ি ভর্তি হয়ে গেছে।
আই হোক
আমরা তো সব কাটাকাটি করতে বসে গেছি সবজি, আর এক ঝাঁপ শিম, এগুলো সব পিসিদের বাড়ি থেকে নিয়ে এসেছিল।
এই সিমগুলো হেব্বি সিম।
তো এখন মা কি দিয়ে কি বলছে,
এই সিমের জাত আগে আমার ছিল, তা সে সিমের জাতটা আমি হারিয়ে ফেলেছি, আবার দানা নিয়েছি।
হারিয়ে ফেললো, হারিয়ে গেছে। এই খোসা তুলবো কি মা?
না একটু তোল।
আর ওই হাঁড়িতে ওই কাঁকড়া বের করেছে, মাছও বাইরে বের করা, আর কাঁকড়া ওই কি দিয়ে কি হবে জানি না।
হ্যাঁ
ওই পাশে সেই উচ্ছে আর বেগুন কেটেছে দেখতে পাচ্ছি।
উচ্ছে বেগুন ভাজা।
এসো না, শসা খাবি নিয়ে যা, তো ঠাকুরদা তো ওইভাবে গোটা খেলো।
শাক আলু একটা পড়েছিল, সেটা কি নষ্ট হয়ে গেছে?
ওটা ওই আমি আর কাটিনি,
এ কাটো না শশা আর শাক আলু খাই দেখি।
আমি যদি কাটি তাহলে খাওয়াটা হয়।
আমারও মন এই শাঁকালুটা কিন্তু দেখে,
শশা শাক আলু একসঙ্গে কাটো, আর ওর সঙ্গে ওর সঙ্গে একটা গাজর কেটে দাও আমাকে।
এবার শাক আলুটা নিয়ে পুকুর থেকে একটু ধুয়ে নিয়ে আসো তো। গাজর খাবে?
এই ওই শাঁকালুটাই তো কুমড়োর ধারে, আর একটা গাজর পুকুরতে ধুই নে।
হ্যাঁ সব একসঙ্গে খাবো।
সত্যি এই শসা এর বিকল্প কিছু নেই, কোনো তেতো নেই।
হ্যাঁ
খাওয়ার পালা চুকে গেছে। এইবারে বেগুন,
পেট ভর্তি হয়ে গেছে গাজর আর শশা খেয়ে।
বাবু মাঝখানে ওটা কি করলো, শাক আলুটা ধুতে গিয়ে পুকুরে পড়ে গেছে।
ও স্নান করে সব তোলা না।
ভারী জিনিস না, ও দুটো একসঙ্গে নিয়ে গেছে। এখন বেগুন কেটে দেখি কি ব্যাপার।
ও নতুন বেগুন,
নতুন বেগুন বলে তুমি একদম কাছে চলে আসছো।
হুম,
এই যে বেরোচ্ছে বেরোচ্ছে,
ও পুরো কচি।
পিস করে
হুম,
বেগুনের পিসও ভাগ করে করে দেবো। প্রথম বেগুনটা না,
নতুন বেগুন আর দুটো হলে খুব সুন্দর হতো।
এইটার আবার কি হলো এখানে? ও গাছের ধারে ইয়ে হয়ে গেছে।
ও কিচ্ছু না।
ওই এই বেগুনগুলো হচ্ছে তোর ভেতরে ভেতরে, সাইড দিয়ে ঝুলছে না।
হুম,
আর জায়গা পাচ্ছে না, গাছ, এত গাছ এক জায়গায় হলে আর ফল বাগড় খালাম, তাই জন্য একটু পান খাইয়ে নেই, নাহলে মাছ কাটতে যাবো। এবার কিছু একটু খালি, একটু পান না খালি আর হয় না।
এই চুনের কৌটোটার বয়স কত বলো তো? প্রায় নব্বই বছর, পঁচানব্বই বছর বয়স,
হ্যাঁ
একশো বছর হয়ে গেছে বোধ হয়।
ওইটা আমার জন্য রাখো,
ঠাকুমার বিয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পান তোমার খাইও কম।
বুঝলে মা, আমার জন্য রাখো।
এখন আর আমরা খাওয়া শিখে মরেছি, আর তোমরা শিখো না এসব।
এই যে মাছটা এখন দেখছেন আর থাম্বনেলে যে মাছের ছবিটা আপনারা দেখেছেন সেই মাছের কাটা অংশ কিন্তু, কেননা এই এত বড় মাছ তো আনা যাবে না, আর খাওয়াও সম্ভব না। প্রায় আট দশ কেজি তো হবে মাছটা নাকি।
আর আট ন কিলো আর চাকিয়ে ধরে রাখা যায় না, বাপরে বাপ।
আর ওই মাছের থেকে এরকম ছোট ছোট টুকরো দু টুকরো এনেছিল, তার থেকে একটা খাওয়া হচ্ছে। আর ওই মাথা সবার তো একটু একটু করে ভাগ করে দেয়, আর একটা এখনো আছে, সব একসঙ্গেও খাচ্ছি না। আর মাছটা তো অনেকটা দামি মাছ।
সাড়ে তিনশো টাকা কেজি এখানে। আর এই মাছটা কিন্তু আগে আমাদের এই নদীতেও পাওয়া যেত, মানে একটু জঙ্গলের ভেতরের দিককার নদীতে, মূলত সামুদ্রিক মাছ, কিন্তু এই ডিম দেওয়ার যখন, ডিম ছাড়ার যখন সময় হয় তখন ওরা এই মোহনার দিকে চলে আসে। একদম বে অফ বেঙ্গলের কাছাকাছি যে নদীগুলো, আমাদের এই পঞ্চমুখানি টুখানিতে এই আইড় ট্যাংরা পাওয়া যায়।
আমি কেটে দিই।
হুম, তোমার ইচ্ছা, মাছ এখন তোমার হাতে পড়েছে, বুঝবে।
আর এই এগুলো তো হচ্ছে ওই ট্যাংরা প্রজাতির মাছ। সমুদ্রে বা নদীতে অসংখ্য এই প্রজাতির মাছ আছে, কোনোটা এক একটা এক একটা নামে পরিচিত বিভিন্ন জায়গাতে। শিমুল ট্যাংরা, আইড় ট্যাংরা, মোচড় মাছ, মেদ মাছ, এগুলো সব ট্যাংরা প্রজাতির।
এটা হচ্ছে আইড় মাছ। হ্যাঁ,
গাগরা ট্যাংরা, পাঙাশ ট্যাংরা,
পাঙাশ ট্যাংরা পুকুরে মিষ্টি জলের একরকম, আবার নদীর কিন্তু অন্যরকম।
নদীর অরিজিনালটা নদীর।
আর আমি এদিকে ধোঁয়া করে ফেললাম, উনুনে আগুন ছিল, কাঠ দিয়েছি, ধোঁয়া হচ্ছে, এক্ষুনি জ্বালিয়ে দিলে জ্বলে উঠবে। ভাত বসিয়ে দেবো, মার মাছ কাটা হয়ে গেল।
এখান থেকে চিড়ে নিচ্ছি বুঝলে,
তোমার ব্যাপার, আমি বলেছি মাছ তোমার হাতে পড়েছে,
সলিড মাছ একে।
একদম সলিড মাছ, আমার খুব ফেভারিট মাছ এগুলো। এই কাঁটা ছাড়া,
হ্যাঁ,
লাগেও তো ভালো।
একটাই কাঁটা, হ্যাঁ লাগেও দারুণ।
এই একটা সবজি, এটা কাঁকড়া দিয়ে, এটা এমনি ভাজা উচ্ছে আলু বেগুন, আর এই বেগুন আলু দিয়ে মাছের ঝোল।
কাটবো কি করে সেটাই কাটা যাবে পারবো।
হ্যাঁ তুমি পারবা,
না না, দা দিয়ে কাটতে হবে বোধহয়
তাহলে এখান থেকে বের করে নেবো। এই বলো, কাটার কাজ না,
তাহলে তুমি যা করতে চাচ্ছ করো, কাঁটা বের করে নেবো।
কাঁটাই বের করে নিতে।
সব ধুয়ে একেবারে রেডি, বেগুন আলাদা, আলু, মাছ। এবারে কড়াই বসিয়েছি, ভাজতে হবে। মাছগুলো দেখাচ্ছে দেখো।
একদম।
মাছের মধ্যে এখন লবণ হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি না, সবার হাঁচি কাশি। কড়াইয়ে এখন তেল দিয়ে দেবো। এই মাছ আবার একটু ছিটকায় ফাটে, আমি এইটা এখানে চাপিয়ে ওইদিকে একটু মশলাপাতি রেডির দিকে বসবো সরে গিয়ে। এই আলুটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আজকে আলু খাবে না, বেগুন খাবে।
সব খাবো,
বেগুন, বেগুনগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে
এটা খাবো না ওটা খাবো না বলে কোনো কথা আছে? এই মা এই বেগুনগুলো ভাজলে সুন্দর করে, এই নতুন গাছের বেগুন।
হবে তো। এই প্রথম প্রথম হয়েছে বলে এর কত কদর দেখতে পাচ্ছ, আবার এ যখন ঝুড়ি ঝুড়ি উঠবে তখন আর এত কদর থাকবে না।
তবে তোমার এই বেগুন ঝুড়ি ঝুড়ি কোনো কালেই উঠবে না, এর ফলন কম।
না হয় না তো ওই একটা দুটো গুনতিতে। তবে তুমি বলো, আমাদের ওই যে বেগুন ঝুড়ি ঝুড়ি ওঠে, ওর কি টেস্ট খারাপ?
না না, ও বেগুনও ভালো বেগুন নিঃসন্দেহে। ঝুড়ি বেগুন ফলন বেশি, আরো যেটা সাদা কাঁটা বেগুন ওর ফলন এর থেকেও কম।
এইখানে যেগুলো ওই কাঁটা কাঁটা গাছ দেখতে পাও না, ওইগুলো।
হুম,
আজকে মা বলছে বেগুনের তরকারিটা তুমি রান্না করো, শিমের তরকারি আমি গুছিয়ে রান্না করছি।
কাঁকড়ার ঘিও হয়েছে ভালো না?
হুম, ছোট ছোট।
মোটামুটি ভালোই ঘি হয়েছে।
এখানে কামান ফিট করা আছে, মাঝে মাঝে কিন্তু
আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ভাবছিলাম হচ্ছে না কেন, কই ফাটছে না তো, এক্ষুনি একটা ফাটা হলো।
ভুটভাট। এই যে মাছের ডিমগুলো দেখেছো কেমন বল মতো মতো, একদম ওই ছোটবেলাতে যে মার্বেল গুটি খেলা হতো একদম ওরকম সাইজের সব।
হ্যাঁ, অনেকটা বড় বড়, আর পোক্ত হয়ে গেলে তো মার্বেলেরই মতো।
হ্যাঁ একদম রাবারের মতো তরকারিতে দিলে হয়ে যায়।
খুব সন্তর্পণে আমি মাছগুলো ভাজলাম। এবারে বেগুনগুলো একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে কি বড়ি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া তো অবশ্যই যায়।
কোন বড়ি দেবো?
নতুন নতুন।
নতুন বড়িটা বেশি টেস্টি লেগেছে মনে হচ্ছে।
হুম,
ওলকপিটা
ওলকপিটা
রোদই আনবি হবে, রোদ কাপড়ের গায়ের থেকে ছড়ানো হয়ে গেছে, এবারে রোদের থেকে তুলে বড়ি এবারে কৌটোতে ভরতে হবে। এর মধ্যে আবার মূলোর বড়ি মিশে আছে তো,
ওগুলো একটু লালি লালি হালকা।
এই যে এই যে
হুম
এইটাই দিচ্ছে, আর দেবো না, এতেই হয়ে যাবে। ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে। এ শোনো, ওঠো বাবা, ওঠো।
বাবু উঠে এসো। সকালবেলা হালকা ঠান্ডা থাকলেও এখন কিন্তু চড়া রৌদ্র, নীল আকাশ, ঝলমলে রৌদ্র, আর বেশ গরম অনুভব হচ্ছে। এই বেগুনগুলো কি ভাত দিয়ে খেয়ে নেবো শুধু?
বড়িটা একটু ভেজে নি, ভাত ফুটে গেছে, এবারে ঝটপট হয়ে যাবে।
সামান দিচ্ছে ফেলে বেটে দাও ওই রসুন করে।
তাড়াতাড়ি হচ্ছে। তেলের মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা। মা শিমের তরকারিতে কি দেবে না দেবে জানি না, তবে এই আইড় মাছে পেঁয়াজ রসুন আদা আমি দেবো।
তোমরা কেউ খাবে না, গ্যাস হবে কিন্তু।
না না, আমি আমার মতন আলাদা করে এবার থেকে ব্যবস্থা করবো।
আজকের দিনটা খেয়ে নিয়ে আসবে।
আজকের দিনটা খেয়ে নিয়ে, হ্যাঁ এটা সত্যি কথা, কালকের থেকে করবো। হ্যাঁ রিয়েলি আমি প্ল্যান আছে আমার মাথায়।
এই তো কটা দিন একটু সমস্যা।
সমস্যা কিচ্ছু না, এক বেলা একটু ঠিকঠাক খেয়ে আসতে দেখা যাচ্ছে রাত্রি হালকা খাচ্ছি বা সকালেও হালকা খাচ্ছি, আর না খেলেও তো পারি না, অভ্যাস তো।
মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জল, এর মধ্যে সামান্য একটু জল দিয়েছি। আর এর মধ্যে আলুটা এবারে দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে রাখবো।
আড় মাছের স্বাদ তাহলে আমাদের নবাগতা
নবাগতাগত
নেবে আজকে।
ও মা,
হ্যাঁ,
মেয়ে আজকে মেয়ে মেয়ে আজকে আড় মাছের স্বাদ নেবে।
নবাগতা, চুপ করো, চুপ। মা বাবা ওরা বলে বলুক, পাড়ার লোক বলুক, দর্শকরা বলুক, তুমি চুপ করো।
বাবুর বোন আজকে আড় মাছ খাবে।
বাবু কালকে রাত্রি আমার একটা কথা বলেছে, বলবো সবাইকে? আমি আর সোনা বলে ডাকি, তাই বলছি সোনা যে আসবে তাকে আমি কি বলবো, সেও তো একটা সোনা না মণি না কি, তো বলে কি যে আসে আসুক, আমি ডায়মন্ড সে সোনা। ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, আলুটা বেশ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প করে লঙ্কা। এবারে জল দিয়ে দেবো। ওমা ভাত হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন ভাজা বড়িগুলো দিলাম, দিয়ে একটু ঢাকা দেবো। আর এদিকে উচ্ছে আলু বেগুন ভাজাটা চাপিয়েছি।
অল্প একটু তেল দিছি, আর এই তেলে একটুখানি রসুন দেবো, আর একটুখানি পাঁচ ফোড়ন দেবো। এবার ছিমির তরকারিটা চাপাবো, আগে কাঁকড়াটা দেবো, একটু হলুদ আর কাঁকড়ার মাপ মতো একটু লবণ। এই কাঁকড়াটা সেট হওয়ার মতন একটু জল দিয়ে দেবো। এর মধ্যে সিমটা দিয়ে দেবো। হলুদ লঙ্কা কষাই করবো, সাঁতাল দেবো, তখন দেবো, টাকা দেবো।
আলু বড়ি সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে ভাজা বেগুন, বেগুনও একদম সেদ্ধ হয়ে গেছে, ভাজা মাছ। এবারে একটু ধনে পাতা দেবো, একটুখানি ফুটে গেছে। সব শেষ একেবারে গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এই তরকারিটা হয়ে গেছে।
থালায়
প্রথম পাতে উচ্ছে বেগুন ভাজা,
বাবু বেগুন ভাজা উচ্ছে ভাজা খেলে না?
থালায় দেবো।
কি জানি কি খাচ্ছে ও, ঠাম্মার কাছে কি বায়না করছে। কাঁকড়ার তরকারি একটা কাঁকড়া নিল।
উচ্ছে পেলাম না, শুধু বেগুন পাচ্ছি।
এ উচ্ছে কম।
উচ্ছে কম, বেগুন করে
হ্যাঁ, বাড়ির বেগুন সবার ভাগ যোগ করতে।
সবার একটু ভাগ করে দিই।
উচ্ছে ভাজাটা ভালো,
হুম পাগল, তোমার কোন ধারে দেবো সিম তরকারি?
ও তো সেই উচ্ছে ভাজা তো দু তিনবার নি।
না, এক সাইডে নিয়ে নেও, আবার করে দিই।
অল্প করে দাও।
বাবু নিবি না?
বাবু যে শিঙির দানা খায়,
আমি আমি একবারে নিয়ে নেব।
বাবু শিমের দানা খায় তো ওর বাঁচবো কি করে? আর এই শিমের অতটা ভালো দানা হয়নি।
হ্যাঁ,
এ না, ঠাম্মার ওই শিমের ঝাড়ে দানা হবে তখন তুমি খাবা।
তুমি খাও।
বাবু আজকে বলছে শিম কাটার সময়, বলে শিম আলা এই দানা আলাদা করে দাও, আমি ভেজে নিচ্ছি গ্যাসে।
হুম
দানা ভাজা খুব ওর পছন্দ। আসলে এই শিমগুলো অত দানা হয় না বলো মা।
হুম
ইয়া বড় মাছ কে খাচ্ছে, এখনো কেউ খাওয়া শুরু করেনি।
আমি খাবো।
তোর তো কাঁকড়া খেতে খেতে তুই বুড়ো হয়ে গেলি।
হ্যাঁ, একবার ভালো না?
হুম, ভালো লাগে। হুম, দারুণ লেগেছে।
কাঁকড়াদের শিম কিন্তু ভালো লেগেছে।
এগুলো ভালো শাঁস হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি সবার খাওয়া দেখে, কেননা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। ও মা, শিমের তরকারি গুছিয়ে রান্না করে বেশি করে খাচ্ছে তো মা এই তরকারিটা
কাঁকড়া
হুম, খাবো তো, হেভি হয়েছে কিন্তু কাঁকড়া দেশে।
শুধু খাবে, ভাত কম খাবে। এই আগে বেগুন বলো না বড়ি খাচ্ছে।
আগে বড়ি,
ওর এই বড়িটা বেশ মনে লেগেছে।
হ্যাঁ
হ্যাঁ
দারুণ বেগুন খাচ্ছি। হ্যাঁ,
খাও।
হ্যাঁ, খাও, লাগলে আরো নাও।
হ্যাঁ
সুন্দর বেগুন।
আমি এখন কোনটা খাবো? হ্যাঁ, সিমের তরকারি, কাঁকড়া, ওই বড় মাছের তরকারি, আর উচ্ছে ভাজাটাও হেভি লেগেছে। কোন দিকে যায়?
অনেক মাছ একটু টেস্ট করি।
করো।
ও
মাছটা কিন্তু দারুণ।
খেয়েছো তুমি?
হুম, ওই না বানিয়ে খাচ্ছি না।
দারুণ মাছ।
ঢেলে নাও বা। তোমার কি তরি তরকারি নিজে হাতে নিয়ে এসো তো?
নিয়েছি নিয়েছি,
হুম
ও মা, তোমার তো আজকে কাঁকড়ার তরকারি খেতে খেতে তোমার দেরি।
মন খুলে খাও। এই মাছগুলো সব গভীর সমুদ্রের মাছ, গভীর জলে চলাফেরা করে।
হুম।
মাছ দিয়ে খাচ্ছি, ক্যামেরার সামনে আমি খুব একটা সাবলীল না খাওয়া দাওয়ার ক্ষেত্রে।
এইবার অফ হয়ে যাবে, এইবার খাওয়াটা স্বাভাবিক হবে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।